বাংলাদেশ, ভারতসহ আর কোন কোন দল উঠল এশিয়ান কাপে? লাওসে গতকাল বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দলের জন্য দিনটা ছিল অম্লমধুর, কারণ বিকেলে এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার কাছে 6-1 গোলে হজমের পর মূল পর্বের টিকিট পাওয়াটাই শঙ্কার মুখে পড়ে গিয়েছিল। পরে জানা যায়, বাংলাদেশ নারী দল অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের মূল পর্বে উঠেছে। নারী অনূর্ধ্ব-20 এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ কারা, সেটা জানা গেল আজ। ভারত, দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান, জাপান, চীন, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম, উত্তর কোরিয়া, জর্ডান ও তাইপের বিপক্ষে খেলবেন আফিদা খন্দকার, মোসাম্মদ সাগরিকারা। আট গ্রুপের আট সেরা দল হিসেবে মূল পর্বের টিকিট কেটেছে দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান, জাপান, চীন, ভারত, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম ও উত্তর কোরিয়া। প্রতিটি গ্রুপের রানার্স আপ দলগুলোর মধ্যে সেরা তিনে থেকে অবস্থান নিশ্চিত করেছে বাংলাদেশ, জর্ডান ও তাইপে। বাংলাদেশ এইচ গ্রুপের রানার্স আপ হিসাবে মূল পর্বে উঠেছে। বাছাই পর্বে বাংলাদেশ তিন ম্যাচে পেয়েছে 6 পয়েন্ট। বাংলাদেশের এইচ গ্রুপে পূর্ণ 9 পয়েন্ট পেয়েছে দক্ষিণ কোরিয়া। অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে এইচ গ্রুপে দক্ষিণ কোরিয়া, লাওস এবং পূর্ব তিমুরের বিপক্ষে খেলেছেন আফিদা সাগরিকারা। এই গ্রুপের সব ম্যাচ হয়েছে লাওসে। 2 থেকে 10 আগস্ট সময় আরও সাত দেশে বাছাই পর্ব হয়েছে। এখানে খেলেছে 29 দল। সব মিলিয়ে মোট 33 দল আট গ্রুপে ভাগ হয়ে 11 জায়গার জন্য লড়েছে। স্বাগতিক হিসেবে 2026 নারী এশিয়ান কাপে থাইল্যান্ডের খেলাটা নিশ্চিত ছিল আগেই। মূল পর্বের 12 দলের মধ্যে বাকি 11 দল চূড়ান্ত হয়েছে গতকাল বাছাই পর্ব শেষ হওয়ার পর। 2026 সালের 1 এপ্রিল থেকে 18 এপ্রিল পর্যন্ত থাইল্যান্ডে 12 দল নিয়ে হবে অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ। এই টুর্নামেন্টে 12 দল তিন গ্রুপে ভাগ হয়ে খেলবে। গ্রুপিং অবশ্য ঠিক হয়নি। অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপে অংশগ্রহণকারী দল: বাংলাদেশ, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, উজবেকিস্তান, জাপান, চীন, ভারত, অস্ট্রেলিয়া, ভিয়েতনাম, উত্তর কোরিয়া, জর্ডান ও তাইপে। দিলরুবা খানম স্মৃতি, premier sports.